আমার ওরম ওরম ডগর ডগর হচ্ছে। কাকে এই যে হাঁস কাটতেছে এই জায়গায়।
ভালো আছে না মন্দ আছে শোনা যাচ্ছে না।
এই যে ছোট পুটুরি ফোন দেখে।
হ্যাঁ।
তুই স্কুলে যাবি আর তুই এই করতেছিস? এ মা,
লা লা লা।
হ্যাঁ পুটুরি চুটুরি পুটুরি চুটুরি, হ্যাঁ পুটুরি চুটুরি। কালুয়া, এটা আমাকে কালুয়া।
দেখিস কেনে কাঁচা রয়েছে, খালি তোলো তোলো, কোনো হয় না।
হ্যাঁ মুখ খালি খ্যাট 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 করবে।
তাই কাঁচা রয়েছে, হয় নাই তোলো।
এই কালু কোন জায়গাতে স্নান করে আইছে? ইয়ে কর, চ চ চ, আয় আয় আয়, চ ওদিক চ, আয় দাঁড়া, আমার হাত কামড়ে খাবি। এনে এনে, এই যে টমিও চলে আইছে খাতে। এ দাঁড়া, টমি আমার হাত খায় নিস না। এ মা, টমি নিচে নামে। ও মা, এরা একটা দি। আমার এটা কালু খেয়ে নেছে। আমার আরেকটা দাও, এটা কালু আ পিঠে আদরে দাও, ওরা কালু খেয়ে নেছে সব। এই তোরা দিবান দেশ কেনে, এইটা সব খাই নিচ্ছে। এনে এনে আয়। এই এই কালু খাতেই দেবে না ওরা। দেখো কত বড় শয়তান, দেখেছো?
আলাদা জায়গা দে, আলাদা জায়গা দে।
আরে আলাদা জায়গায় তো দিলাম, এইটারে আমি কালুরে দিছি এইটা, আরে ওরে দিলাম ওইটা, ও যায় ওইটা খাই নিল। দেখবা কি করবে এইটি এনে, ওই দেখো দেখিস। এই দাঁড়া, তুই একটা খাবি আর তুই এই এই দেখো দিনি, এবার এটা কারে দেবো? টমি খেয়ে নিল,
এই করে দে, কাছে দিলি তবে
দূরে দিলেও খাই নিচ্ছে এই সঙ্গে শয়তান। এটা এই তুই একটা খা, এনে এটা তুই খা, ওই ওই ওটা তুই খা, তুই খা। এটা বলদ, এইটা খাতেই পারলো না, কালু যায় খাই নিল, দৌড়ে যায়।
ভালো হয়েছে। ওরম হাতে হলে ও তার খাবে
ওরা দূরে দিয়ে বলছে তুই খা তুই খা, ও খাবে না, এইটা যে দৌড়ে যায় খায় নাই।
নে। ও পিটি খা, নেই তখন
কালু তুই কিন্তু ভালো না একটু, ওর পিঠে তুই খালি কিসের জন্য? টমি দুটো ভাগে পাইছে মাত্র, দুটো না তিনটে।
উঠদেস না। এই নে তুই দে।